হঠাৎ করে মাথা চিরুনি করতে গিয়েছি, একদম হাতটা কোনোভাবে পিছনে নেওয়া সম্ভব হচ্ছে না, বা পিছনে কোনো একটা জিনিস আমার কোনো একটা কাপড়ের অপশন বা কোনো কিছু নিতে গেলেও হাত কোনোভাবেই পিছনে যাচ্ছে না। এই সমস্যাগুলো আসলে সমাধানে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু?
ফিজিওথেরাপির ভূমিকা অনেক, অনেক বললে ভুল হবে, অনেক অনেক। অর্থাৎ আপনার দুটো প্রবলেম আমরা এখানে ভাববো। একটা হলো মোবিলিটি কমে গেছে, আর একটা বলবো সফট টিস্যুর লেন্থ কমে গেছে।
হুম। আচ্ছা।
তাহলে মোবিলিটি বাড়াতে হলে আমরা প্রথমে আগে সফট টিস্যুর লেন্থটা বাড়িয়ে নিই। সফট টিস্যুর লেন্থ বাড়াতে গেলেই আপনাকে এখানের এক্সারসাইজগুলো একটা সুন্দর সিকোয়েন্সে করতে হবে। যেমন আমরা যদি ধরেন এখন পেছনে হাত যায় না, কিন্তু আমাদের পেছনে হাত যাওয়ার জন্যে যখন আমি পেছনে হাতটা নেই তখন আমাদের হেড অফ the shoulder কি করে সামনের দিকে আসে।
হুম। আচ্ছা।
তা আপনি যদি পেছন থেকে এরকম ধরে হেড অফ the শোল্ডারকে সামনে আনেন এবং রুগীকে বলেন আপনি আস্তে আস্তে পেছনে নেন, তাহলে এটা একটা ওয়েতে আমরা নেই যেটা ফিজিওথেরাপিস্ট ছাড়া অন্য কেউ এটা করতে পারে না।
হুম। পারেন। আচ্ছা।
সুতরাং it is very important. এবং ফিজিওথেরাপি চিকিৎসা এখানে শুধু ইম্পর্টেন্ট না, মোর দেন ইম্পর্টেন্ট বলা যাবে।
হুম হুম।
এখন এটাকে যখন আমরা পেছনে এভাবে নেই, আমরা এখানে কি করি, একটু হালকা ট্রাকশন দিয়ে নিই। ট্রাকশন মানে ফাঁকা করে নিই। নর্মালি জয়েন্টটা তো ওখানে একটা স্পেস থাকে, ফাঁকা থাকে, কিন্তু এটা ফ্রোজেন হওয়ার জন্যে, ব্যথা হওয়ার জন্যে, অ্যাডিসিভ হওয়ার জন্যে ওই ফাঁকাটা কমে যায়।
আচ্ছা।
যখনই ফাঁকাটা কমে যায় তখন মুভমেন্টটা সঠিক হয় না।
হুম হুম হুম।
তাহলে এই জন্য আমরা হালকা ট্রাকশন দেই, আঙ্গুল দিয়ে এটাকে গ্লাইড করি সামনের দিকে।
হুম।
অর্থাৎ আপনার বায়োমেকানিক্স আপনাকে মানতে হবে। অর্থাৎ আপনি হাত পেছনে নেবেন, শোল্ডারের মাথা সামনে আসবে না, হাত পেছনে যাবে না, সেজন্য আপনাকে শোল্ডারের মাথা সামনে আনতে হবে।
আচ্ছা।
আমরা অনেক সময় বলি আপনি এরকম টানেন, রশি টানেন, যেটা আমি বা আমার টিম বা আমার সেন্টার এটা হয় না।
হুম হুম হুম।
কেন হয় না? কারণ এইটা যখন আমরা টানি তখন আমরা ফ্লেকশন বাড়াই,
আচ্ছা।
কিন্তু এই শোল্ডার জয়েন্টের যে প্রবলেম হয় সেখানে আমরা বলি medial rotation, lateral rotation, abduction, এগুলোর কথা বলি, ফ্লেকশন নাই।
হুম। আচ্ছা আচ্ছা।
তো সেজন্য আমরা ওইটা করি না। আমাদের এক্সটেনশন কি হয়, লিমিটেড হয়, আমরা এক্সটেনশন বাড়াই, পেছনের দিকে হাত নেই, অন্য হাত দিয়ে আমরা সাপোর্ট দিয়ে রুগীকে শিখাই যে আপনারা বাসায় করবেন।
হুম হুম হুম
এখানে আরেকটি কথা হলো যে এই শোল্ডার জয়েন্টের সঙ্গে পেছনে যে স্ক্যাপুলা আছে, আমাদের একটা ট্রায়াঙ্গেল বোন আছে, তিন কোনা বোন, উপরের দিকে এরকম, নিচের দিকে সরু।
হুম।
এই বোনের বোনের রোল অনেক বেশি।
আচ্ছা।
যখন আমরা এটা যখন শক্ত হয়ে যায়, শোল্ডারটা ফ্রোজেন হয়ে যায়, মুভমেন্ট কমে যায়, তখন ওই স্ক্যাপুলাটা কি করে, যখন আমরা হাত উঠাতে যাই তখন এরকম কাত করে হয়, তার যে মুভমেন্ট থাকে এখানে, সেই মুভমেন্ট, সেই ডিগ্রি অফ মুভমেন্ট সে করতে পারে না।
আচ্ছা।
সুতরাং এখানে আরেকটা টেকনিক অবলম্বন করি আমরা, কি করি, রুগীকে বলি আপনি ওয়ালের সঙ্গে দাঁড়ান।
হুম।
অনেক সময় আমি এখানে চাপ দিয়ে ধরি, ধরে একদম স্ক্যাপুলাটাকে ওয়ালের সঙ্গে লাগায় রাখি, যেন স্ক্যাপুলাতে মুভমেন্ট করে সে উপরের দিকে না নিতে পারে।
আচ্ছা।
ট্রুলি মুভমেন্ট হতে হবে গ্লিনো হিউমারাল জয়েন্টে।
হুম।
তো গ্লিনো হিউমারাল জয়েন্টে তখন আমরা একজ্যাক্ট মুভমেন্টটা করি, এবং এই একজ্যাক্ট মুভমেন্ট যখন আমরা করি তখন স্ক্যাপুলা ফিক্স করে রেখে আস্তে আস্তে আমরা যখন উঠাই তখন প্রপার একজ্যাক্ট মুভমেন্ট গ্লিনো হিউমারাল জয়েন্টে হয় এবং দেখা যায় রোগী গ্র্যাজুয়ালি উঠায় ফেলছে।
আচ্ছা। হুম হুম।
এবং এর সাথে সাথে আমরা যে শুধু মোবিলিটি বাড়াই তা নয়, মোবিলিটি বাড়ানোর সঙ্গে সঙ্গে এটাকে আমরা স্ট্রেংথেন করি, অর্থাৎ মাসেলগুলোকে শক্তিশালী করি অ্যান্ড জয়েন্টকে স্ট্যাবল করি, যার জন্যে এটা বাড়ানোর পরে এটা আর কমে না।
আচ্ছা। হুম
অনেক সময় হতে পারে রেঞ্জ বাড়ায় দিলাম একটু পরে কমে যাবে, নো, কারণ আমরা রেঞ্জ বাড়ানোর সাথে সাথে মোশন যখন হচ্ছে, মুভমেন্ট হচ্ছে, তার সাথে স্ট্রেংথেনিং হচ্ছে সারাউন্ডিং স্ট্রাকচার, তার সঙ্গে আমরা এটাকে স্ট্যাবল করছি।
হুম হুম। আচ্ছা।
এখন সারাউন্ডিং স্ট্রাকচারের মধ্যে আমরা সবসময় ভাবি রোটেটার কাপের কথা। রোটেটার কাপ এরকম এরকম আটকানো আছে চারটা মাসেল দিয়ে, তারা আমাদের শোল্ডার জয়েন্টকে রোটেট করে। তো সেই জন্য আমরা ওই রোটেটার কাপকে আমরা স্ট্যাবল করে দিই। আমরা এখানের অ্যাবডাকশন বাড়ানোর জন্যে রোটেটার কাপের একটা মাসেল আছে সুপ্রাস্পাইনাটাস, আর এখানে ডেলটয়েডের মিডল ফাইবার আছে, এটাকে আমরা স্ট্যাবল করি, স্ট্রেংথেন করি, করে আমরা এমন একটা পর্যায়ে এটাকে নিয়ে আসি যে আমরা ঠিক যেখানে নিয়ে একে রেঞ্জ বাড়ায় রাখবো, আগামীকাল ফিরে রুগী আসলে আমরা ওখানেই পাবো, এটা কমবে না ইনশাআল্লাহ।
হুম। আচ্ছা।
তো সেজন্যে শুধু যে আমরা তার মুভমেন্ট বাড়াবো তা নয়, মুভমেন্ট বাড়ানোর সঙ্গে সঙ্গে তার মাসেল পাওয়ার বাড়াতে হবে, তার স্ট্যাবল করতে হবে।